তাই আমরা পার্ক স্ট্রিট থেকে কসবা একসঙ্গে রাজ্যে যতক্ষণ না মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে আমরা গদি থেকে নামাবো ভোটের মাধ্যমে, ততক্ষণ ততক্ষণ কন্যা কন্যা সুরক্ষা যাত্রা চলবে। কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে, মমতা পুলিশের আমলে। তাই জোট বাঁধুন, দল বাঁধুন, পতাকা নিয়ে লড়ুন, পতাকা ছাড়া লড়ুন, গণ আন্দোলন করুন, নাগরিকরা বেরিয়ে আসুন, মা বোন দিদিরা বেরিয়ে আসুন। আপ সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে, আমাদের লড়তে হবে। এ লড়াই চলবে। আগামীকাল আদিবাসীদের হুল উৎসব, হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না, প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড়। এ লড়াই থামার নয়। এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে, আরো ঘটবে। পার্ক স্ট্রিট ঘটেছে, কামদুনি ঘটেছে, হাঁসখালি ঘটেছে, কালিয়াগঞ্জ ঘটেছে, বকটুই ঘটেছে, মাটিগাড়া ঘটেছে, কসবা ঘটেছে, অভয়া ঘটেছে। আর নয় মমতা, আর করতে দেব না, আর করতে দেব না। আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে, আগামী দু তারিখে কসবা অভিযান হবে, কসবা অভিযান হবে। মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই। এ লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব। অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া। আমি অভয়ার বাবা মাকে বলবো, নয়ই আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আর একবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয়ই আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই, আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না।